শোরুমে তিনটি কালারই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই তিনটি গাড়ি ছাড়াও কিন্তু আরো অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। দুই চার। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমি যে গাড়িটির মধ্যে বসে আছি, গাড়িটির নাম হচ্ছে ফ্যামেলি ইলেকট্রিক বাইক, family three wheeler electric bike. এই বাইকটি বর্তমানে আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং তিনটি কালারের মধ্যে কিন্তু গাড়িটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্লু কালার এবং আমি যে গাড়িটির মধ্যে বসে আছি রেড কালার, পেছনে রয়েছে অরেঞ্জ কালার। তিনটি কালারই কিন্তু খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই গাড়িটি অত্যন্ত চমৎকার কারণ এই গাড়িতে রয়েছে তিনটি সিট এবং এই গাড়িটিকে করে ফেলতে পারবেন প্রায় একটি সিট। দেখতে পাচ্ছেন তিন সিটকে আবার চাইলে কিন্তু আপনারা খুব সহজে একটি সিট করে একজন চালাতে পারবেন, আবার চাইলে কিন্তু আগের মতো তিনটি সিট করে তিনজনও চালাতে পারবেন। অত্যন্ত চমৎকার, কালারগুলি খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন আমি যদি একটু গাড়ির সামনের লাইটিং সিস্টেমগুলি দেখাই আপনাদেরকে, ইন্ডিকেটর লাইট, হেডলাইট, তাহলে আপনারা দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে, ডানে এবং বামে হেডলাইট রয়েছে, পাশাপাশি কিন্তু সামনে যেই লাইটিং সিস্টেমগুলি এটিও খুবই চমৎকার। এবার আমরা একটু ডিসপ্লেটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে গাড়িটিকে অন করার সাথে সাথে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে শো করছে এবং কত স্পিডে যাচ্ছে, কত কিলোমিটার গিয়েছে সব কিছু এখানে বুঝতে পারবেন। পাশাপাশি এখানে রয়েছে 1 2 3 তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটি চলবে প্রায় 70 কিলোমিটার এবং এখানে রয়েছে হর্ন সুইচ। তারপর আমরা যদি একটু গাড়ির পেছনে যে বক্সটি রয়েছে, বক্সটি যদি আমরা আপনাদেরকে দেখাই, এই যে বক্স রয়েছে, বক্সগুলিতে আপনারা চাইলে কিন্তু যে কোনো জিনিস কিন্তু খুব সহজেই বহন করতে পারবেন। লুকিং গ্লাস রয়েছে এবং গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন চার্জার, চার্জারও কিন্তু থাকবে। আবার চাইলে এই সিটটিকে আপনারা কিন্তু লক করে রাখতে পারবেন। তো এই গাড়িগুলিতে কিন্তু হাতে ব্রেকের পাশাপাশি আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পায়ে ব্রেক রয়েছে। হাতে ব্রেকের পাশাপাশি পায়েও ব্রেক করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটি রিমোট এবং দুটি চাবি কিন্তু এই গাড়িটির সাথে থাকবে, পাশাপাশি আরও কিছু গিফট থাকবে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারটি পছন্দ করতে পারবেন। তিনটি কালারই অত্যন্ত চমৎকার, খুবই অসাধারণ বলা যায়। তো ব্লু কালার এবং রেড কালার, পাশাপাশি রয়েছে অরেঞ্জ কালার, তিনটি কালারই কিন্তু অত্যন্ত চমৎকার বলা যায় এই গাড়িটি। তো আপনারা যারা এই গাড়িগুলি নিতে চান চলে আসুন শোরুমে। গাড়িগুলিতে খুবই ভালো ফ্যাসিলিটি রয়েছে এবং গাড়িগুলি চালাতেও কিন্তু খুবই আরামদায়ক। নারী পুরুষ এই গাড়িটি সবাই চালাতে পারবে। আমি যদি একটু আপনাদেরকে সামান্য চালিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু সামনের দিকে যাচ্ছে, খুব স্মুথলি কিন্তু গাড়িটি যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নারী পুরুষ সবাই চালাতে পারবে। আবার চাইলে কিন্তু গাড়িটি অটোমেটিকলি পিছনে চলে যাবে। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন গাড়িটি সামনেও যাচ্ছে এবং পিছনেও যাচ্ছে, খুবই অসাধারণ একটি গাড়ি।
অত্যন্ত চমৎকার এই গাড়িটি। এই গাড়িটি আপনারা যারা নিতে চান আর দেরি না করে চলে আসুন আমাদের সরকার রয়েছে 3 চাকার, যে কোনো গাড়ি নিতে চাইলে চলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো গাড়িগুলিতে রয়েছে ৭২ ভোল্ট ২০ অ্যাম্পিয়ার ব্যাটারি, ১০০০ ওয়াট মোটর। একবার ফুল চার্জ দিলে ৬০ থেকে ৭০ কিলোমিটার যেতে পারবেন অনায়াসে। নারী পুরুষ শারীরিক প্রতিবন্ধী সহ সবাই খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে। তিনটি কালারই কিন্তু খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। তো গাড়িগুলি অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, নাম্বারটি ফলো করুন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।